ভিডিওর বিষয়টি যেমন ইন্টারেস্টিং ঠিক তেমনি ভয়ঙ্কর। একবার কল্পনা করুন, হঠাৎ করে কোনো শহরের আকাশে এক তীব্র আলোর ঝটাক দেখা গেল, আর তার কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে যায় এক মহা বিস্ফোরণ। চোখের সামনে মুহূর্তের মধ্যেই সবকিছু ছাই হয়ে যায়, মানুষ, বাড়িঘর, রাস্তা সব ধ্বংস। কিন্তু এই বিস্ফোরণের থেকেও ভয়ানক হয় এর পার্মানেন্ট প্রভাব, যা কয়েক দশক ধরে চলতে থাকে। হাওয়ায়, জলে, খেতে যার রেডিয়েশন মিশে যায়। এছাড়া যারা বেঁচে থাকে তাদের প্রত্যেকের শরীরে ক্যান্সারের মতো প্রাণঘাতী অসুখ জন্ম নেয় এবং এক এমন ধ্বংসাবশেষ যার ছায়া কয়েক দশক ধরে থেকেই যায়। এটাই হলো পরমাণু বোমার আসল রূপ। তবে কি কখনো ভেবে দেখেছেন এই ভয়ঙ্কর অস্ত্র বানাতে আসলে কত টাকা খরচ পড়ে? এটা কি যে কোনো দেশের পক্ষে বানানো সম্ভব, নাকি শুধু শক্তিধর দেশগুলির পক্ষেই এটি বাস্তবায়নযোগ্য? আর সবথেকে বড় প্রশ্ন, আজকের দিনে একটা পরমাণু বোমা বানাতে ঠিক কত টাকা লাগে? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানবো যে পরমাণু বোমা বানানোর পিছনে খরচ, প্রযুক্তি আর সিক্রেট তথ্যগুলি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, নিউক্লিয়ার বোমা শুধু একটা সাধারণ অস্ত্র নয়, এটা এক ধরনের জটিল বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, রাজনীতি আর আন্তর্জাতিক নিরাপত্তার মিশ্রণে তৈরি হওয়া একটি খতরনাক অস্ত্র। এটি বানানো যেমন কঠিন তেমনি ব্যয়বহুল। এখনও পর্যন্ত বিশ্বে মাত্র হাতে গোনা কয়েকটি দেশ যেমন আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারত এই প্রযুক্তি নিজেদের আয়ত্তে আনতে পেরেছে। এর ম্যানুফ্যাকচারিং এতটাই সিক্রেটভাবে করা হয় যে সাধারণ মানুষ তো দূরের কথা, সাধারণ দেশের কাছেই এটি বানানোর তথ্য খুবই কম পৌঁছায়। নিউক্লিয়ার অস্ত্র প্রথম তৈরি হয় উনিশশো চল্লিশের দশকে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। তখন আমেরিকা ম্যানহাটন প্রজেক্টের আওতায় প্রথম দুটি পারমাণবিক বোমার আবিষ্কার করে, লিটল বয় আর ফ্যাটম্যান, যেই দুটি আমেরিকা পরে জাপানের হিরোশিমা ও নাগাসাকির ওপর বিমানে করে নিয়ে গিয়ে ফেলে। কারণ সেই সময় টেকনোলজি এতটা এগিয়ে পেরেছিল না যে এক দেশ থেকে পরমাণু মারলে হাজারো কিলোমিটার ট্রাভেল করে অন্য দেশে গিয়ে পড়বে। কিন্তু এই প্রক্রিয়া এতটাই সিক্রেট আর কঠিন যে যার ফলে আজও বিশ্বের মাত্র নটি দেশই এই নিউক্লিয়ার বোমা বানাতে সক্ষম হয়েছে। এই পারমাণবিক বোমা বানাতে অত্যন্ত শুদ্ধ রেডিও অ্যাক্টিভ মিনারেলসের প্রয়োজন পড়ে। সাধারণত পরমাণু বোমা দুই ধরনের মিনারেলস দিয়ে তৈরি হয়ে থাকে, একটি ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ দিয়ে আরেকটি প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ দিয়ে। এর মধ্যে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ একটি ফিসাইল মেটেরিয়ালস, অর্থাৎ যখন এটিকে নির্দিষ্ট ঘনত্বে কম্প্রেস করা হয় তখন এটি চেইন রিয়াকশনের মাধ্যমে বিস্ফোরণ ঘটায়। কিন্তু এই উপাদানটি প্রাকৃতিক ইউরেনিয়াম থেকে আলাদা করা ভীষণ কঠিন। এর জন্য গ্যাস সেন্ট্রিফিউজ প্রযুক্তি ব্যবহার করা হয়, যা অত্যন্ত জটিল ও খরচা সাপেক্ষ। অন্যদিকে প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ একটি আর্টিফিশিয়ালভাবে তৈরি করা উপাদান। এটি তৈরি হয় যখন পারমাণবিক রিয়াক্টরে ইউরেনিয়াম দুশো আটত্রিশের উপর নিউট্রনের আঘাত করা হয়। এই প্লুটোনিয়াম ভিত্তিক বোমা তুলনামূলকভাবে বেশি জটিল, কিন্তু এর লাভ হচ্ছে যে এটি কম পরিমাণ উপাদান ব্যবহার করেও অত্যন্ত শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে পারে। বন্ধুরা, একটি নিউক্লিয়ার বোমা বানানোর খরচা বিভিন্ন জিনিসের ওপর ডিপেন্ড করে। এর মধ্যে সবচেয়ে বড় খরচা হয় সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট আর রেডিও অ্যাক্টিভ পদার্থের উৎপাদন, যেটা আমাদের ভারতবর্ষে শুধুমাত্র ঝাড়খণ্ডে পাওয়া যায়। এছাড়া মডার্ন ল্যাবরেটরি, সিক্রেট গবেষণা কেন্দ্র, military security, computer simulation, যার প্রত্যেকটি ধাপে খরচ হয় হাজার হাজার কোটি টাকা। এবার আসি মূল প্রশ্নে, একটি পারমাণবিক বোমা বানাতে ঠিক কত টাকা খরচ হয়? তো উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা যখন প্রথম ম্যানহাটন প্রজেক্ট শুরু করেছিল তখন তাদের মোট খরচা হয়েছিল প্রায় টু বিলিয়ন ডলার, যা আজকের মূল্যে দাঁড়ায় প্রায় চল্লিশ বিলিয়ন ডলার বা প্রায় তিন লক্ষ কোটি টাকা। আর ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা নামে উনিশশো আটাত্তর সালে হয়েছিল, আর তার খরচ ছিল সে সময়কার আনুমানিক পঞ্চাশ কোটি টাকা। আর আজকের দিনে একটি পারমাণবিক বোমা বানাতে খরচ হয় প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা। আর যদি আধুনিক হাইড্রোজেন বোমের কথা বলা হয় তাহলে তার খরচ গিয়ে দাঁড়ায় চল্লিশ হাজার কোটি টাকা বা তারও বেশি। বর্তমান পৃথিবীতে মাত্র নটি দেশের কাছে এই নিউক্লিয়ার অস্ত্র রয়েছে: আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। এই অস্ত্র তৈরি করা যেমন কঠিন, তেমনি এর নিরাপত্তা করাও ভীষণ কঠিন। তাই একটি ছোট দেশের পক্ষে এত বৈজ্ঞানিক জ্ঞান, অর্থ ও প্রযুক্তি জোগাড় করা প্রায় অসম্ভব। এই কারণেই আজও প্রায় দুশোটি দেশের মধ্যে শুধুমাত্র নটি দেশই এটি বানাতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই পরমাণু বোমার প্রতিযোগিতাই কি মানবজাতির ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হুমকি? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।